Welcome everyone, US কিচেনে আবার স্বাগত। ইউএস Kitchen মানে সাধারণ রেসিপি, অসাধারণ স্বাদ। তাই তো সাধারণ আরেকটি রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হলাম। সেটা হলো, এটা কি বলুন তো, এটা হচ্ছে করলা। হুম করলা এবং আলু। করলা আলু দিয়ে আমি একটা সুন্দর মজার কারি রান্না করব। তো সেটা আমি কি দিয়ে রান্না করব, আমি প্রথমত করলাগুলোকে এভাবে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি এবং আলু আর করলা একই সাইজ করে কেটে নিয়েছি। তো এই করলাটাকে আমি ধুয়ে ভালো করে রেখেছি। দেন এখানে আছে কই মাছ, দেশি কই মাছ। তো এই দেশি কই মাছ দিয়ে আমি এই কারিটা কিভাবে রান্না করি তাহলে চলুন আমরা দেখে নিই। তো প্রথমত আমি প্রথমত আমি ফ্রাই প্যানে আমি সরিষার তেল বসিয়ে দিয়েছি, যেহেতু ইউএস Kitchen মানে সরিষার তেল। তো দেন আমি এখন এই কই মাছগুলোকে ভেজে নিব এই তেলে। তো এই কই মাছগুলোকে আমি ভেজে নিব ভালো করে। এই কারিটা খেতে কিন্তু খুবই ইয়ামি, হ্যাঁ খুবই ভালো লাগে, কারণ আমরা সবসময়ের জন্য করলা একঘেয়েমি ভাজি খাই। তো এই ভাজি একঘেয়েমি না খেয়ে আমরা যদি একটু ডিফারেন্স ওয়েতে এই সবজিগুলো আমরা একটু যদি রান্না করে খাই তাহলে দেখবেন যে একটা অন্যরকম ভালো ভালো লাগে এবং একঘেয়েমি লাগে না। আর স্বাভাবিক অর্থে করলাটা তো মনে করেন যে খুবই উপকারী একটা সবজি আমাদের, তাই না? তো সেক্ষেত্রে আমি ট্রাই করি প্রত্যেকটা সবজি আমি বিভিন্ন ওয়েতে রান্না করার জন্য আমি রেসিপি আকারে করি, এবং একটু যদি ডিফারেন্স ডিফারেন্স করে রান্না করি তাহলে মনে করেন যে খাওয়ার স্বাদটাও চেঞ্জ থাকে, একঘেয়েমি লাগে না, সব কিছুই আমাদের খাওয়া হয়। আর বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই একটু ভিন্ন ভিন্নভাবে রান্না করে দিলে ওদের সব কিছুই ওরা মানে খেতে অভ্যস্ত হয়ে যায়। তো যাই হোক, আমি মাছগুলোকে একটু উল্টিয়ে দেয়। আর এটা হচ্ছে একদম দেশি কই, হ্যাঁ চেষ্টা করবেন দেশি কইটা খাওয়ার জন্য, কারণ চাষের যে কইটা সেটা দেখতে হয়তো অনেক বড় বড়, কিন্তু খেতে কিন্তু একদম টেস্ট না। তো দেশি কইটার ঝোলটাই কিন্তু মজা, ঠিক আছে? তো যাই হোক, আমি মাছটাকে একটু সুন্দর করে ভেজে নিই। এখন আমি এই যে মাছটাকে ফ্রাই করে রেখেছি, ভালো করে একটু কড়া ভাজা দিচ্ছি, ঠিক আছে? এটা একটু কড়া ভাজা দিবেন। দেন আমি এখন যেটা করব, আমার অলরেডি ফ্রাই প্যানটা খুবই গরম হয়ে গিয়েছে, আমি কিছুটা রসুন কুচি দিয়ে দিলাম এবং কাঁচামরিচ পেঁয়াজও দিয়ে দিলাম একসাথে। তো যাই হোক, এটাকে দিয়ে খুব ভালো করে আমি একটু ফ্রাই করে নেই। এখন আমি আলুটা দিয়ে দিই এটার ভিতরে। আলুটা দিয়েও আমি আলুটাকে একটু ভেজে নিই। হুম আলুটাকেও ভালো করে আমি একটু পেঁয়াজ মরিচ রসুনের সাথে ভেজে নিব।
তো এভাবে আগে একটু ভেজে নেবেন। এটা হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি এই করলাটাকেও ভেজে দিয়ে দিব। এটাকেও আমি এখন আলুর সাথে ভেজে নিব। ওকে, এটাকেও আমি এখন আলুর সাথে ভেজে ভেজে নিব এবং অবশ্যই হাই হিটে ভাজবেন, নাহলে এই করলা থেকে পানি বেরিয়ে যাবে এবং তেতো হয়ে আসবে। তো করলা স্বাভাবিক অর্থে সবাই তেতো হলে খেতে চায় না অনেকেই, তো তেতো ভাবটা আসবে না যদি আপনারা প্রথম স্টেপে একটু হাই ফ্লেমে করলাটাকে ভাজি করেন, ঠিক আছে? তো যাই হোক, আমি এটাকে একটু খুব ভালো করে আলু আর করলাটাকে ভাজতে থাকি। দেখুন প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আরও একটু ভাজতে ভাজতে যেটা অ্যাড করব, পরিমাণ মতো আমি লবণ অ্যাড করে দেয়। দেন যেটা করব, একটু হাফ চামচের মতো আমি ধনে গুঁড়া দিলাম, অ্যান্ড হাফ চামচের মতো জিরে গুঁড়া দিলাম, হাফ চামচের মতো আমি অ্যাড করব হলুদের গুঁড়া, এবং একটু কালারের জন্য আমি দিব একটু হালকা একটু মরিচের গুঁড়া, ঠিক আছে? যেহেতু আমি কাঁচা মরিচটা একটু বেশি দিয়েছি। তো যাই হোক, এখন আমি ভালো করে আবারও নেড়ে নিব এই গুঁড়া মশলাগুলো। নেড়ে একদম আর একটু আমি ভাজতে থাকবো। ভাজা হয়ে গিয়েছে। এখন আমি যেটা করবো, একটু রসুন পেস্ট, পেঁয়াজ রসুনের পেস্ট আমি দিয়ে দিলাম, ঠিক আছে? জাস্ট একটু, ওকে, পেঁয়াজ রসুনের পেস্টটা আমি দিয়ে ভালো করে নেড়ে নিই। এখন আমি আবারও বেশ ভালো করে আমি সরি কষিয়ে নেই। যেহেতু হাই ফ্লেমে রান্না করেছি আমি, কড়াইটাও একটু লেগে লেগে আসছে। ফুললি কষানো হয়ে গিয়েছে করলা এবং আলু মশলার সাথে। এখন আমি গরম পানি দিয়ে দিব বেশ পরিমাণ মতো। তো চেষ্টা করবেন গরম পানি অ্যাড করার জন্য, তাহলে তেতো ভাবটা থাকবে না। আমি তেতো ভাবটা কাটানোর জন্য দুটো টিপস আপনাদের দিয়ে দিলাম। প্রথমত দিয়ে দিলাম, করলাটাকে হাই ফ্লেমে ভেজে নেবেন, কখনোই মিডিয়াম হিটে রান্না করবেন না। আর দেন যখনই করলা রান্না করবেন তখন পানিটা চেষ্টা করবেন গরম পানি দেওয়ার জন্য। তো ওকে, আমি এটাকে এখন ঢাকা দিব না, ঢাকা দিলেও আবার তেতো চলে আসবে। এটাও আরেকটা টিপস দিয়ে দিলাম। তো এখন আপনারা এই হাই ফ্লেমে করলাটাকে রান্না করে ফেলবেন, ঠিক আছে? দেখুন প্রায় হয়ে আসছে। এখন আমি কি যা যেটা করবো, মাছটাগুলোকে আমি উপর থেকে দিয়ে দিব। যেহেতু মাছটা আমার অলরেডি খুব কড়া ফ্রাই করেছি, মাছটাকে এখন আর আমি বেশিক্ষণ জাল করব না। ওই মাছের তেলে আমি রান্না করেছি। আর এই মাছটাকে এখন আমি মিডিয়াম টু লো হিটে একদম মিনিট দুয়েকের মধ্যে একটু রান্না করে নিব, নিয়ে আমি এটাকে সার্ভ করে ফেলবো। তো ইয়ামি স্বাদের এই করলা কারিটি আপনারা এভাবে একটু রান্না করে খেয়ে অবশ্যই আমাকে জানাবেন যে আসলে রেসিপিটি কেমন হয়েছে।
আর এরকম ডিফারেন্স ডিফারেন্স রেসিপি নিয়ে অবশ্যই আমি আপনাদের সামনে আবারও হাজির হব। তো আমি সার্ভ করে আসি। অলরেডি হয়ে গেছে দেখুন আমার করলা কারিটা, দেশি কই দিয়ে দেশি কই দিয়ে আলু করলার কারি করেছি। তো এই আমি স্বাদের এই করলার কারিটা আপনারা অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন এবং অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। এরকম ডিফারেন্ট ডিফারেন্ট রেসিপি নিয়ে আমি আবার আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ মধ্যে ভালো থাকুন। ওকে, আল্লাহ হাফেজ।